Hi guys, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো। আর বিন্দাসে চলে আসলাম একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর। আজকের ব্লগ ভিডিওটা অনেকদিন পর আবার ফাইনালি আমার ফোনে করছি, কারণ সোনাইয়ের ফোনে করতে পারছি না, কারণ আমি একটা সারপ্রাইজ দেওয়ার জন্য, সোনাইকে সারপ্রাইজ দেওয়ার জন্য যাচ্ছি ভিডিওটা। আর একটা সারপ্রাইজ ভিডিও হবে। আর যেহেতু আমাদের একটা স্কুটি, তো আর আমাদের স্কুটিটা অনেকটাই ভারী, তো আমি ট্রাই করছিলাম যে একটা ছোটো যে লেডিসদের স্কুটি টাইপের হয়, ওই স্কুটি যদি পাওয়া যায়। আর যেখান থেকে আমি স্কুটি কিনেছিলাম সেখানেই আমি আবার যাচ্ছি। আমি ওনাকে ফোন করেছিলাম যে <laughs> ওনাকে ওনাকে ফোন করেছিলাম যে এরকম স্কুটি পাওয়া যাবে, বললো হ্যাঁ আছে, তুমি এসে দেখে যাও, যদি পছন্দ হয় তাহলে নিয়ে যাও।
তোমাদেরকে নাম্বার দিতে যাচ্ছি।
তো ফাইনালি আমি আর এই যে সুজয়ের বাড়ি, সুজয়ের বাড়ির থেকে আজকে ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। আমরা দুজন এখন যাবো, দুই ভাই মিলে যাবো, গিয়ে এখন স্কুটি দেখবো। আর ওর একটা স্বপ্ন আছে, সেটা ও দেখতে যাচ্ছে। এখন যদি পসিবল হয় যে ও রেন্টের মধ্যে যদি হয়ে যায় তাহলে ও একটা নেবে আর আমি একটা নেবো। তো দুখানা স্কুটি এখন দেখতে যাচ্ছি, ঠিক আছে। তো guys, চলো আজকে ভিডিওটা সেরা হবে, আর দেখার পরে সোনাইয়ের কি রিয়াকশন হবে সেগুলো সেগুলো দেখাবে। চলো ভিডিওটা ভালো লাগলে like, comment, share, subscribe, because দেড়শো খুব কাছাকাছি, তো সাবস্ক্রাইব করে দেড়শো করে দাও সাবস্ক্রাইব গাইস।
সাবাস সাবাস,
তোমার হচ্ছে সাত আট মাস পরে আসে যেটা হয় কোনো জায়গায়, ভুলে গেছে।
ভুলে গেছে।
এদিকে সুজয়কে বলেছি লোকেশন বার করতে, ও লোকেশন দেখছে, ঠিক আছে। আর ওনাকে ফোন করা হয়েছে,
এই যে লোকেশন, লোকেশন করতে যাচ্ছি আমি।
তো এখন যাচ্ছি আমরা লোকেশন ট্র্যাক করতে করতে হাজি মোটরসে, আর তারপর জিজ্ঞাসা করবো যে কোথায় হাজি মোটরস কি বৃত্তান্ত। তো যাই হোক, এখন যাই কাছাকাছি গিয়ে ওখানে গিয়ে শোরুমের সামনে গিয়ে কথা হচ্ছে। আরে খুঁজে নি গাইস, খুঁজে তো নি, তারপর কথা হচ্ছে। অনেকক্ষণ ধরে একবার এই রাস্তায় একবার ওই রাস্তায় যাচ্ছি, চলো খুঁজে নিয়ে কথা হচ্ছে। ফাইনালি চলে আসলাম হাজি মোটরস। তো এখানে এই যে এখানে এখন দেখতে পাচ্ছি চার চাকাও বিক্রি হয় এখানে এখন। তো সঙ্গে সঙ্গে বাইক, স্কুটি, আরও আরও অনেক রকমের, তো সো সবই তোমাদেরকে দেখাবো। এখন আগে অপরে যাই, ঠিক আছে। আর ওখানে ওই যে হাজি সাহেব বসে ফোনে কথা। তো গাইস ফাইনালি হাজি মোটরসে চলে এসেছি অনেকক্ষণ আগে, আর গাড়ি দেখেছি, একটা গাড়ি মোটামুটি পছন্দও হয়েছে। তো এখান থেকে পরপর দেখো গাড়ি সব দেখাচ্ছি। আর এখন এখানে এখন চার চাকাও বিক্রি করছে, শুধু বাইক না, সঙ্গে চার চাকাও বিক্রি করছে। আর আর একটা গাড়ি আমার আমার পছন্দ হয়েছে, আমার আমার স্পেশালি আমার পছন্দ হয়েছে। তো ভাবছিলাম যদি, তো সেটা পরে বলছি। তো গাড়ির গাড়িটা দেখায়, এই গাড়িটা আমার মোটামুটি পছন্দ হয়েছে, ঠিক আছে। তো গাইস তোমরা কমেন্ট করে বলো গাড়িটা ভালো কি না, ঠিক আছে। কমেন্ট আমি পড়বো, পড়ে রিপ্লাই করবো, আর যদি ভালো লাগে তাহলে তোমাদেরকে আমি গাড়িটা, মানে আমার গাড়িটা একটা বিক্রি করে দিয়ে এই গাড়িটার ব্যবস্থা করবো, ঠিক আছে। কি বলছিস, তোর কেমন লেগেছে?
তুই তুই তো এইটা কথা বললি তো, ওইটা তা আমি তো বললাম তোমাকে হ্যাঁ
তোর কেমন লেগেছে বল? ভালো লেগেছে। আর আর সোনার জন্য যেটা দেখেছি সেটা হচ্ছে, চলো দেখাই।
হ্যাঁ বল।
তো সেটা হলো এই যে, তো গাইস এই যে গাড়িটা, চলো একটা সিনেমাটিক শট। তো গাইস ব্যাপারটা কি হয়েছে, আমি তোমাদের সাথে প্র্যাঙ্ক করছিলাম।
कैसा लगा मेरा मजाक?
এখানে গাড়ি কিনতে এসেছে সুজয়। তো ফাইনালি একটা গাড়ি ওর পছন্দ হয়েছে, সেটা তোমাদের একটু বাদে দেখাবো। আমরা দেখে এসেছি, সেটা সুজয় ব্লগে সুজয় নিয়ে নিয়েছে, আমি তখন ব্লগটা করিনি, আমি তোমাদের একটু বাদে তোমাদের দেখাবো। তো যাই হোক, এখন হচ্ছে একটু রেন্টের ব্যাপারে কথা বলবো। ওখানে দাম বলছে চল্লিশ, ঠিক আছে। তো এখন যদি কিছু কমানো যায় তাহলে সুজয় বলছে নেবে, তো আমরা যদি থার্টি ফাইভ করা যায় তাহলেও সুজয় নেবে। তো দেখা যাক থার্টি ফাইভে করতে পারি কিনা। গাইস ব্যাপারটা কি হয়েছে, ফাইনালি সুজয়ের গাড়ি তোমাদের চুজ করা হয়ে গেছে, তো যেটা যেটা নেবে, তো সেটা এখন এই যে হাজি সাহেবের কাছে এসেছি এখন দাম টাম করার জন্য, মারপিট করার জন্য, ঠিক আছে। এখন হচ্ছে মারধর হবে, তারপর যদি কিছু দাম টাম কমাই। আর তোমাদের আরেকবার বলে দিই, এই যে নাম্বার, হাজি মোটরসের নাম্বার, তো কল করবে গাইজ, আমার নাম্বার কেউ চাইবা না, ঠিক আছে। কারণ এই যে ব্যক্তি আগের বারে প্রচুর ঝামেলার মধ্যে পড়ে গেছিলো, তো সেই নিয়ে আমার বলা হয়নি যেটা আমার নাম্বারে কেউ কিন্তু এখানে পাবে না, আমার নাম্বার পাবে না, ঠিক আছে। তো আমার আমি আমি সুজয়ের নাম্বার দিয়ে ফোন করেছিলাম, আমার কোনো নাম্বার দিয়ে ফোনই করিনি। তো যাই হোক, আমার নাম্বার পাবে না। তো এখানে আসো, গাড়ি তোমাদের এখানে চার চাকা পাওয়া যায় তো?
হ্যাঁ হ্যাঁ,
চার চাকা পাওয়া যায়। তো আমি চার চাকাও বলেছি। তো গাইস চার চাকা থেকে শুরু করে তোমার হচ্ছে গাড়ির নাম চেঞ্জ থেকে শুরু করে সব টোটালি এখানে তোমরা পেয়ে যাবে। তো ফটাফট আসো আর এখান থেকে কিনে নাও। একবার অ্যাড্রেসটা বলে দাও এসে।
মারাকপুর যে মানে বদর থেকে যদি গোমা থেকে আসা হয় তাহলে ওই একই যা রাস্তা আসবে বদর, বদর নামটা মনে রাখলেই হবে। বদর থেকে এক কিলোমিটার, ওখান থেকে যারা বললেই হবে যে হাজি সাহেবের শোরুমে যাব। তারপরে হাবড়া থেকে আসলে তো একদম বদর আসছে, বিড়া, গুমা, অশোকনগর সব দিক থেকে একই জায়গায় আসবে বদর, বদর থেকে এক কিলোমিটার। আর যদি হাবড়া থেকে আসে মারাকপুর মোড়, বদরের আগের এস্টাবলিশ হাফ কিলোমিটার আগে, ওখান থেকে হাফ কিলোমিটার যদি হেঁটে আসে তাহলে দুই তিন মিনিট লাগবে।
আর যদি নাও চিনতে পারো, এই যে নাম্বার আছে, তো নাম্বারে ফোন করো আর কথা বলে চলে এসো এখানে। তো গাইস চলো এখন হচ্ছে গাড়িটাকে দেখাই। গাইস ফাইনালি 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 कैसा लग रहा है फील? ये तो नहीं हुआ, इतना सैड क्यों हो गया है? तो गाइस
মানুষের স্বপ্নের একটা পার্ট, এই পার্ট ইন my life.
তো গাইস ফাইনালি এটা চয়েস করলো সুজয় এতক্ষণ ধরে। আর তোমাদেরকে ঢপ দিয়েছি যে সোনার জন্য গাড়ি নিতে এসেছি না, কারণ নিতে এসেছি এটা বলে দিলে ভিউজ হয় ভিডিওতে, তার জন্য এটা নিয়ে বলেছি। তো এখন ফাইনালি সুজয়ের জন্য এই যে গাড়িটাকে জাস্ট অ্যামেজিং লাগছে। তো এখন সুজয়ের হচ্ছে মেন বক্তব্য, বাড়িতে যাবে, বাড়িতে গিয়ে সবার সাথে কথা বলবে, দেখাবে, ফটো ফটো তুলে নিচ্ছে, তো ভালো বাড়ি থেকে দেখাবে। দেখানোর পরে হচ্ছে সুজয় ডিসাইড করবে যে গাড়িটা ফাইনালি কবে নেওয়া হচ্ছে। আর এই গাড়িটা নেওয়ার জন্য যত টাকাই লাগবে সব টাকা কোথা থেকে আসবে? সব টাকা তু দেঙ্গে।
তো যেহেতু এখন ওর ইউটিউব থেকে এখনো ফার্স্ট পেমেন্ট পাইনি, তো ও ভেবেছে যে আমার ইউটিউব থেকে পেমেন্ট পেলেই ও সেই পেমেন্টে গাড়ি কিনবে। তো যেহেতু এখন ওর
নানান নানান সমস্যায় আমার অ্যাডসেন্সের পিনে, অ্যাডসেন্সের পিন নয়, আমার প্যান কার্ড হয়নি, আধার কার্ডের নামে ভুল, হ্যান ত্যান নানান মাথা মাথা আমার মাথা খারাপ করে দিচ্ছে সব। এখন কি বলবো, কেওয়াইসি করতে গেছি, বলছে তোমার এতে মিল নেই ওতে মিল নেই, সব গন্ডগোল করে দিয়েছে,
সব তার মানে সব জায়গায় ঠিক হয়ে যায়, ইউটিউব যারা ইউটিউব করে ইউটিউব করলে সব ঠিক ঠিক হয়ে যায়।
সব ঠিক হয়ে যায়
তো যাই হোক গাইস, এখন ফাইনালি ড্রিমটাকে কিছুদিন পরে নেব। তখন বাড়িতে গিয়ে একটু, যেহেতু তোমাকে আগেও বলেছি পেমেন্ট নিয়ে একটু ঝামেলা, বলতে ওর পেমেন্টটা অত হাই রেন্টে পারবে না, তো তার জন্য ও ভাবছে যে একটু পেমেন্ট যদি কম হয়। তো আমি হাইসের সাথে কথা বললাম, কথা বলার পরে বাড়ি থেকে আবার পার্সোনালি ওর ফোন থেকে ফোন করব, ফোন করে আবার কথা হবে। তো গাইস যে নাম্বারটা দিয়েছি আর একবার বললাম, কেউ কিন্তু ফোন করো না, নাম্বার কিন্তু আমার নাম্বার পাবে না, ওনার কাছে নেই, হাজি সাহেবের কাছে নেই, এর ফোন থেকে আমি ফোন করি, এর ফোন থেকে, তাই তো সুজয়?
একদম।
তো
তোমাকে কেউ ফোন করো না, এমনি ভালোবাসা দাও, ভালোবাসা নাও, কিন্তু ফোন করো না।
তো যাই হোক চলো এখন টাটা বাই বাই বলে বাড়ি থেকে যাই।
আমি রাখি সত্যি আনিনি।
ও মা ভালো তো?
হ্যাঁ, তুমি কেমন আছো?
একদম বিন্দাস আছি, বাপের হোটেলে নেই শুধু বুলবুলি। তুমি উঠে গেলে কেন? তুমি উঠে গেছো কেন? তোমার যদি কেউ না, তুমি উঠে যাচ্ছ কেন? হ্যাঁ, তোমরা যখন সিগারেট খাও, যখন ক্যামেরা অন করে ফেলে দাও কেন? তার মানে তোমার চোর চুরি করতে তাই ধরা পড়ে যাচ্ছ, তাহলে এই যে উঠে যাচ্ছ কেন? সোপ সোপ নাকি এর মতন হবে? এর মতন করবা তুমি কি? এর মতন করবা? সব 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 সবাই কি সমান? তাহলে সোপ সোপ একদম সোপ সোপ সোপ। তাই দেখে নাও আর কমেন্ট করে জানাও কেমন জড়ি।
গাইস, রাহুল আমাকে সারপ্রাইজ দিয়েছে।
ওটা প্র্যাঙ্ক করছিলাম,
মোটেও না গাইস, বলেছে যখন আমাকে দিতেই হবে গাইস।
বলেছে যখন দিতে হবে। আর তুই এক কথার মানুষ বল দিদি।
হ্যাঁ, আমি এক কথার মানুষ গাইস।
যেটা বলি সেটা তো লাগে।
হ্যাঁ,
মুখ দিয়ে যেটা মুখ দিয়ে যেটা বের করে সেটা দিতেই হয়, দিতেই।
কথা হবে না, কথা হবে তীর, যেটা বেরোবে সেটাই হবে।
আর ভিডিওটা শেষ করার জন্য ইন্ট্রো মারছিলাম।
গাইস, গাড়ি কিনে দেবে।
গাড়ি কিনে ফেলেছে।
সো গাইজ আজকের ভিডিও এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে like comment share and subscribe.
ওই কথাটা বল, বল,
কোন কথাটা? আর
যেই কথা তো বলতে বারণ করেছিল না, সেই কথা তো বললো,
তো যাই হোক আজকের ভিডিও এইটুকুই।
বল, বল আগে সেই কথাটা বল,
কোন কথাটা বলবো,
সেই কথা তো।
কি বলবো?
পাতা
ওই যে সোনাই গাড়ি কেনার কথাটা যেটা বললাম, ঠিক আছে, ভিডিওতে, ওটা হচ্ছে প্র্যাঙ্ক ছিল,
না
প্র্যাঙ্ক ছিল।
না গাইস বল।
একটা
আচ্ছা ঠিক আছে ঠিক আছে বলছি বলছি তো সুজয় যেদিন গাড়ি নিতে যাবে ওখানে, সেদিন সোনাইকে নিয়ে যাব, সোনাই সামনাসামনি দেখবে, যদি সোনাইয়ের পছন্দ হয় তারপরে ভাববো যে দেবো কি না, এখন ভাববো, ঠিক আছে। তো একশোর মধ্যে কুড়ি পার্সেন্ট ওর আছে যে দিতে পারি, ঠিক আছে, আর আশি পার্সেন্ট না। যাই হোক ভিডিও আজকে ভিডিও এইটুকুই। যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, bye, tata, love you and take care. কিতনা খুশি।